আমাদের আপনার ভাই ইনশাল্লাহ সিলেটের এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো দান করে না আমি জানি আপনারা এখানে অনেকে আছেন যে গণতন্ত্র এই তো বিষয়টা আচ্ছা একটু মন দিয়ে শোনেন দুই মিনিট গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ দা গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দা পিপল এন্ড ফর দা পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল অফ সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস নাউজুবিল্লাহ জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বলল এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরা বানি ইসরাইলের এগারো নম্বর আয়াতে যে কথাটা আছে একদম সূরা বানি ইসরাইলের সর্বশেষ আয়াত ওয়Alam yakullahu আল্লাহর রাজত্বে কোন শরীক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নাই শরিক নাই দেশের রাজত্ব কার এই আল্লাহর রাজত্বে কোনো নাই এটা ইসলামী আকিদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকিদা আচ্ছা সুরাই ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আছে ইনি হুকম ইল্লা লিল্লাহ বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহ বিধান দাতা আল্লাহ বিধান করবে কথা সঠিক এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোনো সুযোগ নাই ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের পক্ষে কেউ না কোনো ওলামায় খারাপ না এটা হলো দ্বিতীয় কথা এবার মূল কথাটা শোনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করব এখন ওলামায় কেরামের মধ্যে দুই দল এক দল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কারাম আজিমত এবং রুকসতের মাসালার মধ্যে গ্রহণ করে ওলামায় কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে ওলামায় কারাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন উলামায় কারামের মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিক্যবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ গ্রহণ করা আবশ্যক এটা একদলের অভিমত আর একদল বলেন জায়জ একদল বলছে আবশ্যক আর একদল বলছে এটা জায়জ এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিকবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা আমি জানতে চাই আমাদের আপনার ভাই এখানে আছে আপনার তো এই নিয়তে আছে আপনার ময় মাশ আল্লাহ সিলেটে এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আপনার জন্য আমার ভালো মার্শাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম তারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো অফিক দান করেন না এখন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন স্বার্থ সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটু কথা বলতেছেন যে আমি অমুককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নাম্বার আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নাম্বার কথা তো এই যে দ্বিতীয় নাম্বার কথা সুপারিশ করা সুরাই রিসার পঁচাশি নম্বর আয়াতাস মাইয়াসফা সাফা আতান হাসানা ইয়াকুল্লাহ নসিব মিনহা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সোয়াব সে পাবে অমাইয়া আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইকুল্লাহিন হা সে এটার গুনাহের অংশ পাবে এবার বুঝেন একজন আল্লাহলা ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি এ আল্লাহলা মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো কাজের সুপারিশ করা খারাপ মানুষের পক্ষে কথা বলা মানে খারাপ কাজের সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি তাই আমাদের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নম্বর সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নম্বর আমি সুপারিশ করতেছি তিন নাম্বার আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছি আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভাইরা এই আমানত যেন অপাত্রে না পড়ে আর মুফতি শফির রহমতুল্লাহ আলাই লেখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে পা বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয় মাথা রাখব যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্য কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোন খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটা কথা আরো প্রত্যেকে দশজনকে জানাই দিবেন যে আগামীতে তিনটা কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করব। আমি যার পক্ষে সুপারিশ করব তিনি ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এই কথাটা পরিবারে আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরো দশজনকে জানা দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালো পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি প্রতিনিধি নির্বাচন এই গরিব মানুষগুলার একজন সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি সফির বলছেন তিনটা আর তাফসির কিতাব ঘাটাঘটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমালত। এই চারটি বিষয় সামনে দিকে আমরা রেখে কোরআন সুন্নাহ অনুযায়ী ইনশাআল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায়ে কেরামের পরামর্শে যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আছেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ানত করব না হাত তুলে ওয়াদা করি ইনশাআল্লাহ রাদিয়া সুদিন ইনশাআল্লাহ সকলে আসসালামু আলাইকুম মোবারকবাদ সাইয়েদ হাদিস আল্লামা আরিফ বিন হাবিব সাহেবকে

এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা